সুপ্রিয় দর্শক মণ্ডলী, South BD News 24-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ফরিদউদ্দিন আপনার জানাচ্ছি স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে রয়েছি পটুয়াখালী হেতালিয়া বাঁধঘাট থেকে কাজিরহাট খেলা যে রাস্তাটি, সেই রাস্তাটিতে আমি রয়েছি এবং আমি এই মুহূর্তে রয়েছি মাদারবুনিয়া বাজার থেকে একটু দক্ষিণ দিকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তায় কিন্তু এই যে ঘূর্ণিঝড় রিমালের কারণে কিন্তু একটি ভাঙনের সৃষ্টি হয়েছে এবং ভাঙনটি অনেক বড় এবং এখানে স্থানীয় কিছু যুবক কিন্তু সুপারি গাছ, বাঁশ এবং কাঠ দিয়ে তারা একটি সাঁকোর ব্যবস্থা করেছে এবং যার ফলে কিন্তু এখানে শুধুমাত্র মোটর সাইকেল চলাফেরা করতেছে, কিন্তু অটো এবং অন্যান্য গাড়ি ঘোড়া কিন্তু চলাচল বন্ধ রয়েছে। মানুষজন অনেক কষ্ট করে কিন্তু এখান দিয়ে পারাপার হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানের স্থানীয় জনতা তারা জানিয়েছেন যে অতি দ্রুত এই রাস্তাটি মেরামত করা দরকার, কারণ এই রাস্তাটি কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা এবং এখান দিয়ে কিন্তু প্রতিদিন হাজার হাজার মানুষ কিন্তু এখানে চলাফেরা করে। এখানে যে স্লুইস গেটটি রয়েছে সেই স্লুইস গেটের উত্তর পাশ দিয়ে কিন্তু এটি ভেঙেছে এবং অনেকখানি ভাঙার কারণে কিন্তু এখানে যাতায়াত ব্যবস্থা বন্ধ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই এলাকায় যে আরও খবর নিয়েছি যে মাদারবুনিয়া, ছোট বিঘে, বড় বিঘে এখানে অনেক জায়গায় কিন্তু এই ভাঙনের অবস্থা হয়েছে, অনেক রাস্তা ভেঙে গিয়েছে এবং আপনারা জানিয়ে রাখছি যে বিদ্যুতের অবস্থা, বিদ্যুতের তারগুলি কিন্তু ছিঁড়ে কিন্তু অনেক রাস্তায় পড়ে রয়েছে এবং যে বিভিন্ন জায়গায় তার ছেড়ে এবং এই তার সংযোগ দিতে হয়তো এক সপ্তাহ সময় লাগতে পারে।